আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সিঙ্গাপুর, আর আমার সামনে আছে তিনজন মহাগুরু। একজন হলো আমাদের জাকির ভাই, ইমতিয়াজ ভাই, আর হচ্ছে বোরহান ভাই। আমাদের সব হচ্ছে বিজনেস লাইনের গুরু। তো রাত ঠিক 11টার সময় আমরা এখানে আসছি। আমার হচ্ছে একটা বদভ্যাস, ছবি তোলা, ভিডিও করা, কিন্তু আমার গুরুরা আবার এগুলো পছন্দ করে না, তাই গুরুরা হাঁটতেছে, আমি পিছনে পড়ে গেছি, আস্তে আস্তে হাঁটতেছি আর ভিডিও করতেছি। তো দিনের বেলায় সময় পাইনি, এই জন্য রাতের বেলায় আসলাম। খুবই সুন্দর, এবং সিঙ্গাপুরে যারা আসছেন তারা তো এখানে আসেই। এই আমার গুরু মশাই।
মামুর বেটির ভালো জায়গা থেকে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।